জীবনের ক্লান্তি ভুলে কিছুটা শান্তি খুঁজতে বেরিয়ে পড়েছি আজ। এবারের গন্তব্য সবুজে ঘেরা প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটা ছোট্ট গ্রাম, আন্দুলপোতা। এই জায়গার বাতাসে আছে এক অদ্ভুত প্রশান্তি, মাটির গন্ধে মিশে আছে গ্রামের সরলতা। চলো আজ আমরা একসাথে আবিষ্কার করি আন্দুলপোতার গল্প আর তার নিঃশব্দ সৌন্দর্য। হালকা রোদ, পিছনে ফেলে আসা শহরের কোলাহল, আর সামনে শুধুই রাস্তা। আজ আমি বাইক নিয়েই বেরিয়ে পড়েছি। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা অনুভব, যেখানে প্রকৃতি, মানুষ আর মুক্ত হাওয়ার সঙ্গে নিজেকে খুঁজে পাওয়া যায়। চলো আমার সঙ্গে ঘুরে দেখা যাক আন্দুলপোতার প্রতিটি ধুলার গন্ধ, সবুজের পরশ আর নিঃশব্দ সৌন্দর্য। সো এখন আমরা দাঁড়িয়ে আছি বেড়াচাপাই আকাশের উদ্দেশ্যে। ওকে এখান থেকে পিক আপ করবো এবং আজকের যাত্রাটা একটু স্পেশাল হবে। দুইটা বাইক থাকবে আর আমরা তিন বন্ধু, সামনে শুধু সবুজ আর অজানা রাস্তা।
হেলমেট আমরা বসতে পারবে তো? তাহলে এটা নে, ব্যাগটা নে।
বাইক স্টার্ট দিচ্ছি আর মন বলছে চলো হারিয়ে যাই একটু দূরে কোথাও সবুজের মাঝে। আমি, আকাশ আর মেহেদি, দুইটা বাইক, একটাই রাস্তা, একটাই গন্তব্য, আন্দুলপোতা। রাস্তার পাশে গাছপালা, মাথার উপর খোলা আকাশ আর সামনে শুধু অজানার টান। এই ভ্লগে থাকবে প্রকৃতির রং, বন্ধুত্বের গল্প আর আমাদের ক্যামেরায় ধরা পড়া একটা সুন্দর ভ্রমণের মুহূর্তগুলো। চলো শুরু করি আজকের যাত্রা। বিকালের ঠান্ডা হাওয়া আর খোলা রাস্তা, আমি, আকাশ আর মেহেদি দুটো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। একটাই গন্তব্য, আন্দুলপোতা। রাস্তার দুপাশে সবুজে ভরা গাছপালা, পাখির ডাক আর প্রকৃতির টান, সব মিলিয়ে যেন এক শান্তির জগৎ। এই ভ্লগে থাকবে আমাদের পথের গল্প, প্রকৃতির স্পর্শ আর কিছু মুহূর্ত যা একসঙ্গে কাটানোর আনন্দকে আরও রঙিন করে তুলবে। চলো চলা শুরু হোক আমাদের আন্দুলপোতার অভিযানে। Hey everyone, আসসালামু আলাইকুম, this is Imran, welcome back to new another vlogs. তো ফাইনালি আজকে পৌঁছে গেলাম আন্দুলপোতাতে। আজকের এই ভিডিওটি কিন্তু দারুণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখো, আর সাথে আছে সুন্দর ড্রোন শট। তো এনজয় করো এই ভিডিওটি। বসার জায়গাও আছে এখানে, এসেই মুড়ি মশলা শুরু। মশলা ভাই আমি দিচ্ছি টাকা।
আচ্ছা, এটা কি একটা চানাচুর দেবো?
না না, আমারটা চানাচুর লাগবে না, আমার চানাচুর ছাড়া।
আচ্ছা।
এত সুন্দর জায়গা, ড্রোন ফুটেজ নেবো না, তা হতে পারে না। এই জায়গাটা মেনলি কিন্তু ড্রোনের জন্যই ভালো লাগবে আরো বেশি।
আকাশ,
আকাশ। আচ্ছা,
নানান রকম।
তবু তো তোমার মেন পরিচয় তো নেতা।
আর ড্রোন রেডি। ভাইরাল চা কোথায় ভাই?
ভাইরাল চা হচ্ছে যাওয়ার সময় আমাদের গলতলার মোড়ে, দারুণ চা।
গলতলা মোড়ে কিসের চা?
দুধ চা।
দুধ চা। আচ্ছা, ঠিক আছে, চলো চা খাওয়া হবে বলছে ভাইরাল চা। চলো আগে ভিডিও ড্রোন শটটা নিয়ে নিই, তোমার ড্রোন শটটাকে দেখো।
ওপর থেকে দেখলে পৃথিবীটা যেন আরো সুন্দর লাগে। এটাই আন্দুলপোতা, প্রকৃতির কোলে এক টুকরো শান্তি। সব কোলাহলের বাইরে এই ছোট্ট গ্রাম যেন মনের শান্তির ঠিকানা। প্রকৃতির সাদামাটা রূপ আর নিঃশব্দ বাতাস, এই তো চেয়েছিলাম। পাখির চোখে দেখা আন্দুলপোতা, সবুজে মোড়ানো এক শান্তির ঠিকানা। এমন জায়গায় এলে মন আপনিতেই হালকা হয়ে যায়। এই আকাশপথে দেখা আন্দুলপোতার রূপ ঠিক যেন একটা স্বপ্ন। ড্রোনের চোখে ধরা পড়ল আজকের শান্তি খোঁজার সেরা মুহূর্তটা।
তো ফাইনালি আমাদের ভ্লগ শেষের দিকে। আজকের ভ্লগে আমি তোমাদেরকে মেন দেখাতে চেয়েছি সেটা হচ্ছে আন্দুলপোতার ড্রোন শট। তো অবশ্যই জানিও আজকের ভ্লগটা কেমন লেগেছে এবং ড্রোন শটটা কেমন লেগেছে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
সন্ধ্যার রং লেগেছে আকাশে। আজকের এই শান্তিময় দিনটা এখানেই শেষ করছি। এখন সময় বাড়ি ফেরার। আন্দুলপোতা আজ আমাদের অনেক কিছুই উপহার দিল, শান্তি, প্রকৃতি আর অনেক সুন্দর মুহূর্ত। দিনটা কেটেছে প্রকৃতির সঙ্গে। সন্ধ্যার নরম আলোয় ফিরছি ঘরে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ব্লগে।